গত আব্বার মুখ দিয়া বার হয়ে গেছে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ কইবেন না? এই কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ কয় না। আব্বাই ফিরা ফিরা বুঝা লাইছে আল্লাহ কারে কয়। এর ভিতরে মাশাআল্লাহ আব্বাই বড় হইয়া গেছে। এখন নমরুদের গণকরাইয়া কয় যে আপনারে মারবো, এবার বড় হইতে আছে। কয় আমি যে সব জায়গাত লোক লাগাই রাখছি কখনো বড় হয়? আপনার চোখের আড়ালে। আল্লাহর কি কুদরত, আব্বাই বড় হইছে, বাইক আনছে, আনছে পরে দাদিরে জিগায়, আম্মা আম্মা গো আমারে লালন পালন করে কেডা? কয় কে রে, আমি তোরে লালন পালন করি না, আমি যে বুকের দুধ খাওয়াইলাম, ভাত রান্দা রান্দা তোরে আমি খাওয়াই, আমিও তো তোরে লালন পালন করি। এবার আব্বাই কয় ঠিক আছে, আসলেও তো আপনি আমার লালন পালনকারী। কয় হ। কয় তো আপনারে লালন পালন করে কেডা? কয় কে রে, তোর আব্বারে দেহচ্ছা, তোর আব্বাই তো মেহনত করে কামাই করে টেহাই নামটারে খাওয়ায়, আমি লালন পালন করি তোরে, আমারে লালন পালন করে তোর আব্বা। কয় তো আব্বারে লালন পালন করে কেডা? আপনার আব্বাই ছোট থাকতে দেখেন কি চোখ উঠছে, কি বুদ্ধি হইছে রে, ছোট মানুষ কি গুতাইয়া গুতাইয়া কথা বার করে লাইতাছে আম্মার মুহেতে, দাদির মুহেতে। জিগা আম্মা আমারে লালন পালন করো তুমি, তোমারে লালন পালন করে আব্বা, আব্বারে লালন পালন করে কে? আমরার একটা আল্লাহ আছে, এটার নাম হলো নমরুদ। হেবারায় তোর আমরারে লালন পালন করে। কয় নমরুদ রে লালন পালন করে কে? এবারে বিডি টনক নড়ছে, আমার ফুতেই বুধ সে নমরুদ রে সাইজ করবো যে, আমার পুতে বুধ সে নমরুদ রে সাইজ করবো যে। দাদিয়ে বুঝ জ্বালাইছে, দাদার লগে ধরা যায় না। আব্বাই 6 মাসা ফোলা মনে হয় 1 বছর, 2 বছরের ফোলা মনে হয় 5 বছর। ওহন সৈনিকেরা কেউ তার ইয়ে করার সন্দেহ করে না, কারণ আইন হয়েছে 2 বছর আগে না যে যাই নতুন বাচ্চা এগুলো ভাইরাল হইব, তো হেতারে দেখতে দেখা আমরা আব্বারে দেখা যায় 10 বছরের সুইটার মতো, তো সন্দেহ করে না। তো দাদির জিজ্ঞেস এটা কবে? কয় দেখেন না মনে থেকে বুঝেন না কবে আবার জিজ্ঞেস করতে না, মানে প্রশ্ন করে সন্দেহ করে জানান লাগে নাকি? সাইড দেখলে বুঝা যায় না তার বয়স কত হইব। আব্বা যেমন বড় বইরা বললে গেছে, এটা তো আম্মা না জানে, দাদা তো কইতে পারতো না। সুবহানাল্লাহ না কেন? জোরে কয় না সুবহানাল্লাহ। এখন আব্বা যখন বড় হয়েছে, নমরুদে যখন শুনছে নমরুদ রে সাইজ করবো যে বড় হইয়া গেছে সে, নমরুদে আবার মিটিং ডাক দিছে, সব কোম্পানি গুজ মারোয়াইও। কয় কি তৈব? হ্যাঁ ন। কয় তোমরা মুহে মুহে আল্লাহ মানলে আমি মানি না, হ্যাঁ ন তোমরা আমার আল্লাহ মানবা সাজদা দিবা। কোম্পানি গুজ মারো, কলেজ মারো, এবার লাগা ওসা এই স্টেজ বানাইছে। নমরুদ এমনি চেয়ারও বইছে, সকলে লাইন ধইরা নমরুদের ফাও সাজদা দেয়। যারার লগে পরিচিত আছে তারা আবার কথাও কয়, আল্লাহ কেমন আছে? ঝামেলা বেড়ে গেছে গা, আগে তো হুজা রাজা আসলাম, এখন তো আল্লাহ ইয়া দায়িত্ব বাইরে গেছে গা।
তুফান লইও তো আমি চিন্তা করন লাগে, সাংঘাতিক ঝামেলায় আছি, আলাপ সালাপ চলতে আছে। এর ভিতরে গোয়েন্দা ইয়া নমরুদের কানে কানে কয়, আল্লাহ কারে কয়, কারে কয়? নমরুদের গোয়েন্দা চিনেননি? আরে গোয়েন্দা চিনেননি? গুফন কথা যে গুফনে কয় তারে কয় গোয়েন্দা। গোয়েন্দা কানে কানে আইয়া কয় আল্লাহ, কয় কি তারে? কয় সবাই তো সাজদা দিতে আইছে, একজন তো আইসা না। কয় তার নাম কিতা? কয় তার নাম ইবরাহীম। সুবহানাল্লাহ কয় না। কয় তার বাপের নাম কি? কয় বাপের নাম আজর। কয় তার বাপে কো? বাপ থাকতে ফুতের লগে কি আর আল্লাহ তার বাইরে ডাক দে। আজর রে গিয়া বিচার আনছে। আজর রে জিগায় নমরুদ, হই তোমার ফুতে কো? কয় কার কথা কর? কয় তোমার ফুত ইব্রাহিমের কথা কইতে কো। কয় আল্লাহ তে তো মাডো আছে। কয় না তোমার ফুতে মাডো নাই, আমারে সাজদা দেওয়ান লাগবো দেখা তোমার পুতে মাঠে আসে না। আজরে কয় এটা একটা কথা কইলেন, আমার পুতে আপনার সাজদা দিত না, আপনি এটা মনে আইল কেমনে? আমি দিতার বাপ হইয়া আপনার কয়বার সাজদা দিয়ে সেই পর্যন্ত এটা আমার উপরে ছেড়া দেন, আমার পুত্রটা আমি দেখতে আসি। আজরের মনে মনে নাই আর শিখতে আছে, তাই তো ফইলার থেকে খারাপ, তারে আমি একবার মূর্তি দিয়ে পাঠাইছিলাম, বাজারও ব্যস্ত, তেজেরে বাইঙ্গা ভুঙ্গা বাইক লইয়ে আইছে, আইনা সেটা হারাই রাখছে ঘর। আমি দিকে কেডারে বানছে, কৌমা কেডা বানছে এটা আমার জিজ্ঞাসা করতে, তারা না আপনার আল্লাহ, তো আল্লাহর এরা জিজ্ঞাসা দেন। মূর্তির আপনি আল্লাহ মানেন, আমার জিজ্ঞাসা কেডায় বানছে, কটি কি কথা কইতে পারিনি। ইব্রাহিম আলাইহিস সালাম মুসকি আসি দেখো আব্বা আপনি একটা বেহতারে না, আপনি যে এই মূর্তি কথা কইতে পারে না, এই মূর্তিরা তো নিজের জীবন যৌবন সৈপ্যা দিচ্ছেন, একবার চিন্তা করলেন না বাঙ্গা রাতে যে নিজেরে নিজে বাঁচাইতে পারে না, আপনারে বাঁচাইব কেমনে? কি আল্লাহ, কি ইব্রাহিম, এটা আল্লাহ কি বুদ্ধি দিছে আপনার আব্বার মাথা? সুবহানাল্লাহ কেন? বুদ্ধি কম না বেশি রে? কেন ভাইবা কতক্ষণ পরে না বুদ্ধি কারে কয় আইতাছে বুদ্ধির জায়গা তারে বোয়া মার খাবা কয় না। এবং খেয়াল করে সিহন কথা তো আমরা ইয়ে করতে আছি। এখন যখন দেখছে যে সকলে সাজদা দিছে, আব্বা দিছে না, নমরুদে আরে আজরে দৌড়ে বাইতেছে, আইয়া দেখে আপনার আব্বা কি নাম না খেতা গাও দিয়ে নাক ডাইকা বেড়াইতের মতো ঘুমাইতে আছে, নাক ডাইকা ঘুমাইতে আছে আব্বা, আহা আবার ছাই দিছে, নাক ডাইকা আপনার আব্বা ঘুমাইতে আছে। আজরে গিয়া ডাক দিছে, ওঠ। ইব্রাহিম আলাইহিস সালাম উঠটা কয় জি আব্বা, কয় জি আব্বা বলো, তুমি আমার শেষ করে দিছো তো, সকলে দি মাঠও গেছে, তুই আলগা ফুটাইছ, তুই আমার সবার ফুটাইতে মাঠও গেছে, ব্যাটার ট্যাটার আনতে আছে, সকলে প্রশংসা করতে আছে, আর আমারে আল্লাহ নিয়ে যে দমকান দমকাইছে, তুই সাজদা দিতে গেছ তা তুই এখন উত্তরে সত্যি। আব্বার মাথার বুদ্ধি কম না বেশি? বুদ্ধি দিছে গাড়া। আবার আব্বাই বুদ্ধি করে কি জবাবটা দিছে রে?
এই জবাবটা আল্লাহ আবার কোরআন শরীফ তুল্লা দিছে। ও বাংলাদেশের মুসলমান, ইব্রাহিমের ফুতাই, তোমরা যদি কোনোদিন বিপদ পড়ো, তোমরা আব্বাই বুদ্ধি করে যেমনে বাচ্চা গেছে, তোমরা আব্বার বুদ্ধিটারে কামো লাগাইয়া এমনে তোমরাও বাচ্চা যাইও। আব্বারে যখন ডাক দিয়া কয় গিটারে তুই আনো শুইয়া রইছত কেরে? আবার আব্বাই মুসকে হাসি দিয়া কয় আব্বা আমিও তো যাইতাম চাইছিলাম। কয় গেছত থাকে রে? কয় কেমনে যাইতাম? ইন্নী সাকিম, আমার তো শরীরটা ভালা না, এর লেগে আমি গেছি না, এখন ফুতের শরীর ভালা না। আব্বাই যখন এই কথা শুনে আব্বার মনে মায়া লাগে না কি লাগে না? আজরে ডাক দেখো ঘুমা, তাকাও যে ঘুমা, আল্লাহর লগে আমি বুঝাম, শৈলবালার লগে কি এরাই শৈলবালা তুই কি জান দিয়ে লাগবে কিন্তু হইতে থাক, আমি বুঝাম আল্লাহর লগে যাও কনে শৈলবালা না মানুষে কিতা কইতে আমরা শুনতাম পারতাম না, তুই ঘুমা নাক দেখা ঘুমা ফুত, তোরে ডাক দেউন না না তুই ঘুমা। আব্বাই ঘুমাইছে। কয়দিন পরে বুয়ান দ্বারা গিয়া ওই যে আব্বারে বুদ্ধি দিছে, আব্বাই হত্যা থেকে শৈলবালা না কইয়া বাচ্চা ঠিক নি রে। আমরা জেনেটিক ভাবে আমরা এই জেনেটিক ফেতরাতগত জন্মগতভাবে আমরা ইব্রাহিমের যে বংশধর, আব্বার বুদ্ধি আমরাও কিছু পাইছি। আর না হইলে ফিটাফিটি হইছে মাথায়, ফিটাফিটি হইছে কখনো? আসামি ফিটা বসে 30, আসামি ফিটা বসে কখনো? ফিটাফিটি হইছে মাথায়, আসামি ফিটা বসে 30। এখন সিভিল বেশে পুলিশ আইছে 30, 30 সাইজ আইনের উপরে হেতে যার নামে মামলা হয়েছে তার নাম হইল কুদ্দুস। কুদ্দুস, এই কুদ্দুসে বইয়া বইয়া চা খায়, কুদ্দুসের নামে মামলা হয়েছে। সিভিল বেশে পুলিশ আইয়া হুম করে হুন্ডা দাঁড় করাইয়া কুদ্দুস রে জিগায়, ও এখনো 30 নিবাসী আব্দুল করিম পিতার নাম, ফুতের নাম কুদ্দুস, কেডা? তে মনে মনে কয় আমার এই জিগা আমি বিনে কেডা? তে তো নামাজ পড়ে, অহন তে আল্লাহ বিল্লাহ করে, তে আল্লাহর জমিন আল্লাহর দিন চায়। অন্তে যদি মিশা কথা কয় একটা কলঙ্ক না, তো মিশা কথাও কোন যেত না, ধরা তো ফরন যেত না। তখন তার আব্বার কথা মনে পড়ছে, কোন আব্বা না? ইব্রাহিমে যেমন বড় হইতা থেকে কইছিল শরীরটা ভালো না, এই কুদ্দুসের আল্লাহ মাথায় বুদ্ধি দিয়া লাইছে। কুদ্দুস এতক্ষণ খেরুইয়াছিল হেন, পুলিশে জিগায় কুদ্দুস কো, কুদ্দুসে করছে কিতা এহেন তাইয়া পড়ছে এহেন, জিগা কারে বিচারণ কয় কুদ্দুস, কয় কুদ্দুর আগেও তো এহেন আছি। কি কথা কি মিশা না হেসা? তো এই হেসা কথার ভিতরে যেতাম দুইজন উঠতে গেল, কতটা কিতা করছ এটা যাতা দিয়ে উঠাইলাও না ছিল না। মার হাবা বলো, কি বুদ্ধি রে ওই ইব্রাহিম আব্বার বুদ্ধি আমরা বুদ্ধি চালিয়ে এলেছি তো। তা দেখেন তেহান গিয়া কয় কুতুর আগে হানো আছি, অহন কো কোনের ঠেহা কি? পুলিশে বিচারা টিচারা যাই গেতে কয় ধরতে পারছে না, ধরতে পারছে না।
বুদ্ধিয়ে কুলাইছে, ঠিক কিনা? এর ভিতরে গোয়েন্দারা নমরুদরা ডাক দেখো, আল্লাহ কয় কি তারে? কয় যে ইব্রাহিমের আব্বাই কইল না তার শৈল ভালো আছিন না, হ্যাঁ আমরা একজনের বাড়ি আছে, তে খবর লইছে শৈল ভালো আছি, আপনারা সাজদা দেওয়ার লাগবো দেখে আইসে না, তার শৈল ভালো আছেন, তাই না কি কহ? ওই যাও ধরে পুলিশে নিয়ে আসো। পুলিশের এসআই আর কয়জন সিপাই সকলে কি আমরা আব্বার ঘরটারে গাড়াও দিয়া লাইছে। ডাক দিয়া কয় দরজা খুলে, পালানোর চেষ্টা করবেন না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আব্বাই ভিতরে তো কয় এটি ডরাই না বেড়াইত না, দরজা খুললা দিয়া কয় ভিতরে আইয়া, কয় ভিতরে না, আল্লাহ কইছে আপনার অ্যারেস্ট করে লইয়া দিতা। আমরা আব্বাই আইস দিয়া কয় এটি অ্যারেস্ট করেন না বেড়াইত না, কইলে যা, ঠিক কিনা কয়? নেওয়ান লাগে না, খবর দিলে যায়, হুদুদি মেহনত করে আইসেন। আরেকটা কয় স্যার হ্যান্ডকাপ লাগালে, বেয়াদব হ্যান্ডকাপ কিসের? যেবারে কইলে যায় তোরা হ্যান্ডকাপ লাগাবি কিন্তু। আমরা রাব্বা বেড়াইতের মতো আটতে আছে, পিছে পিছে পুলিশ যাইতে আছে। গিয়া সেটা যখন নমরুদের দরবারও ঢুকছে, নমরুদে কয় তোমার নাম ইব্রাহিম? কয় জি আমার নাম ইব্রাহিম। কয় তুমি বলে আমার আল্লাহ মানো না? কয় কাটা কয়? কই তো সবাই কয়। আমরা রাব্বা মুসকি হাসি দেখো এত মেশে বিল্লা যখন কয়, হাসায় কয় এত মেশে মিশা কথা কয় না। কত হইলে কি তুমি আমার আল্লাহ মানো না করে তো হুঁচে হয়ে গেল গান করতে ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? এটা আবার জিগান কি হতেন শুনলে না তো মানি না। কয় মানো না কি রে? কয় মান্না লাইতাম লইস না। তো না করছে গাড়া। কয় চিন্তা করে দেখলাম আপনার যদি আল্লাহ মানি আপনি মরবেন নি। বাঁচে না। নমরুদের জানা দিয়ে বলছে কথা কন না, আপনার যে একটা প্রশ্ন করলাম আমি তো আপনার আল্লাহ মানতাম চাইস না, তো আপনার জিগাই আপনি মরবেন নি। নমরুদে ধুম ধরে বইয়া দিছে। ইব্রাহিম কয় কি তো কথা কন না কি? আপনি হইলে কইবেন বাঁচাম, না হইলে কইবেন মরা, একটা তো কইবেন আপনি মরবেন নি। নমরুদে মনে মনে কয় থাকলে ভালো হয় না বাঁচলে ভালো, এটা তো বুঝতাম পারতাছি না, মরলে ভালো নাকি থাকলে ভালো, তো আমার বাইনটা চিন্তা তালা দিছে কি তার কইতা কতক্ষণ ধুম ধরে থাকিয়া নমরুদে চিন্তা, আরে নমরুদে চিন্তা করলো মিছা কথা কইয়া লাভ নাই, হেসাড়ায় কইয়া লাই। নমরুদে আইস দিয়া কয় মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন, হিসাবে তো মরণ লাগে। আপনার আব্বা কফট ফাইয়া লাইছি, তুমি খাইছো তো না, তুমি যে নিজের বয়ে কইলা তুমি বইটা যাবা, এখন তুমি আমারে কও, মনে করো আমার বড় বড় বিপদ, আমার আল্লাহর খুব দরকার, তুমি গেলাগা বইরা, তো আমি আল্লাহ পায়াম কো। এর লেগে চিন্তা করে দেখলাম যে এবারে নিজে কয় মইরা যাবে, এবারে আল্লাহ মানন যায় না। নমরুদে চিল্লান দিয়া কয় তুই যে আল্লাহ মানুষ এবারে কি মরত না? আপনি আমার আল্লাহ সম্পর্কে কিছুই জানেন না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আপনি তো কুদ্দুর ঘুমা করলে পরের রাতে জোড়ান, পরের দিন ঘুমান জোড়ান, আসেনি রেখেছ? যদি কোনো মতে কুদ্দুরা রাইতেও ঘুমা করতে পারে, চায় স্টল কাপ লইয়া বুঝা বিজ্ঞান তো দোকানদার কয়, ভাই সাহেব কালকে ঘুমাইছেন না, আপনি জোরান করতে? আরে ঘুম আছে, চাকরিতে আইসি পরে থেকে ঘুম নাই তো। কিতা করে আপনি ঘুমান না রাইতে? তাহাজ্জুদ, তাহাজ্জুদ না, তাহাজ্জুদ মানে পড়েন, তোর ভাবি বেড়াইয়া না। আমরা তারা কুদ্দুর আবাদত করলে খালি কেমনে মাইসের কাছে কইব, ঠিক নি রে? কথা না ঠিক রে? তুই বেটা একদিন তাহাজ্জুদ করছ, জুড়াইয়া কাপ মাপ বাঙ্গালাই কি আছ, তুই একটা তাহাজ্জুদ তোলা হইসনি, খালি কই তো কেমনে কিতা করছে, এটা খালি কোনের লিগা ফাড়াফাড়ি। কন যেত না, নফল আবাদত গোপন রাখবা, নফল আবাদত কইয়া দেওয়ানের জিনিস না। কথা আরেকটা মনে করছে এর লাগে আমরা তারা ফরজের দিকে ঝুঁক নাই। কেউ এই কথা কয়নি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, এটা কিন্তু কেউ কয় না। খালি তাহাজ্জুদ পড়লে এবারে দেখবেন এটা আটটা কয়, কেউ এটা একটা লুঙ্গি দিলে এটা আটটা কয়, কেউ এটা একটা গামছা কিনটা দিলে এটা আটটা কয়, নফলটির বেলা কয়, নফলটির বেলা খালি আটটা কয়, ফরজের বেলা কেউ খবর নাই। একটা লোকও কয় না যে ইনশাআল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইনশাআল্লাহ এবার একটা রোজাও ভাঙছি না, এটি করলাম কেউ মহিলা বাড়ায় না, খালি ওই তাহাজ্জুদ ছোটা লায়। এবার এই কয়দিন আগে আরে ওরে আসর পড়তো আইলে একবারে আশা পড়া যায়, এবার যে বুজুর্গ হয়ে গেছে গা, এটা কনের লেগে ফাড়ে ফাড়ে, ঠিক কিনা কও? এর লাগিয়ে তোমরা নোয়াখালী হুজুরে কইছিল, কিতা কইছিল কই আলতা? নোয়াখালী হুজুরে কইছিল, ও সারা জীবন নফল আবাদত করলে লাভ হইতো না, সারা জীবনের নফল দিয়েও একটা ফরজের সমান বানাইতে পারতাম না। এই কথা যখন শুনছে সকলে যে সাবরা খাইয়ে উঠছে, তাহলে নফল দিকে পাওয়া গেল, এত নফল ফললাম গেল কো? তো জিজ্ঞেসে হুজুর এমনি এই কীরকম নফল মিলাইলে একটা ফরজ বানান যায়, কইয়া দিলে কিন্তু দাঁড়াইয়া পড়তাম। হুজুরে কই জীবনে তো এই প্রশ্ন কেউ করছে না। কতক্ষণ ধুম ধরে থাকিয়া হুজুরে কয় কি টানা জিজ্ঞেসলাম? কই জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল থুবাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? কি কথা, সিহন সিহন কথা আছে হইনা যায়, কষ্ট হইতে আছে, ছাড়া দেওয়ান দরকার। আর সামান্য একটু পরীক্ষা না কয়টা, পরীক্ষা কয়টা রে?
ওখানে সারা বেড়া ছুটে গেলে কইব। 1 নম্বর পরীক্ষা শেষ, দাদা দিয়ে আব্বা জিতছে, একটা এটা গেছে আর 39টা রয়েছে না। 39 নম্বর পরীক্ষা শুরু হইতে আছে। রে 39 নম্বর পরীক্ষা হইল। এবার আব্বারে যখন ডাক দিয়া দিছে, তুই আমার আল্লাহ মানুষ না গেরে? আমরা আব্বাই ডাক দিয়া কইছে, কেমনে মানতাম, আপনি নিজেই যে কইলেন মইরা যাইবেন গা, যাবারাই নিজে কয় মইরা যাবে, সবাই তারে আল্লাহ মানুষ, আমি আল্লাহ মানতে পারি না। 2 নাম্বার পরীক্ষায় আব্বাই ফেল না পা। নমরুদের মনে রাগ কমছে না বাড়ছে? ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন, সব মন্ত্রী, এমপি, উপদেষ্টা, উজির, নাজির, আমলা কামলা বদুল্লা সব একখান হয়েছে। সব একখান হয়ে আসার পরে নমরুদে কয়, ইব্রাহিমের মতো একটা ব্যাটার কাছে আমি খালি বারবার ধরা খেয়ে লিখে আছি, তে সাজদা দিতে হইল না, হত্যা হইল জ্বর কইয়া, আজ যাতে আইয়া সেরকম আমি বিলে মরে দিকে তার আল্লাহ বিলে মরতো না, এমনি যে আমার খালি ধরা খাওয়াইতেছে, আমি কি জিতনের কোনো লক্ষণ নাই? একবার একবার আমার কাছে বুদ্ধি আছে, গুসা বেহা হালকা চলা এক মন্ত্রীকে রইছে, কেউ রিসেরা কয়, আল্লাহ আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় অবশ্যই ইব্রাহিম একজন আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিমে ভাই আল্লাহ আই এটা তোমরা কি শুরু করলা? এটা কিন্তু সমিতি করে আলাইছে রে, না কি করতো না, লড়াচড়া করো না, সাবধান, ফেসাব ধরলো 2-2.5 ঘন্টা না হন যায়, আমরাও ফেসাব ধরে, এমন না যে আমরা ফেসাব করি না। আমার যদি ফেসাব ধরে আমি কি কইতাম পারবো আপনার সকলে বল আমি কিন্তু ফেসাব করে আই, এই কথা কইতাম পারলাম আমি? তো তোমরা উঠতেছো কোন বুঝে? আমি ওয়াজ করছি দিকে বিপদ, আর তারা হুনে দেখে উঠতে পারবো, আইতে পারবো, যাইতে পারবো, যা মনটা ধরে তা করবো। বই তো মাহফিলে সকলে সমান সমান, মাছ ধরিন্দার যেই ভাগ গোলার এই তারে বহা বহ মার হাবা পায় না, ওয়াজ করিন্দার যেই ভাগ হুনুন্দার হই ভাগ, সব কোনো কম পাইতা না। একলা হাসরের মাথা না খুব দুইটা বাড়াই দিয়ে অহনে ইয়া উঠে গেলে কইব হ, কতক্ষণ পরে ইয়া হইব বন্টন টন্টন আয় বসা সবাই কনা আবে। এখন যেই কথাটা কইতাম ইসলাম, আব্বাই কি এই পরীক্ষা এই ঠকজানা দিচ্ছে?